চিতই পিঠা তো অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার খেয়ে দেখবেন। সাথে কোনো কিছুই লাগবে না, শুধু চুলা থেকে নামাবেন আর খাবেন। ভিন্ন রকম চিতই পিঠা এতটা ফুলকো হবে আপনার মন চাইবে শুধু বানায়, আর ভিতরটা কতটা জালিযুক্ত বানানোর পর বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে 2 কাপ চালের গুঁড়া নিয়েছি, আর এটা শুকনো চালের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি। এরপরে কুসুমের চাইতে একটু বেশি গরম পানি নিয়েছি। দেখেন পানি থেকে একটু ধোঁয়া উঠে, মানে হাত দিয়ে ধরতে একটু কষ্ট হয়। পানিটা ঠিক এরকম গরম নেবেন শুকনো চালের গুঁড়ার জন্য। আর যদি ভেজা চালের গুঁড়া হয় তাহলে কুসুম গরম হলে হবে। তো পানিটা প্রথমে কমিয়ে দিয়ে এটাকে কিছুক্ষণ একটু ভালো করে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি যখন এরকম দেখবেন একেবারে আঠালো আঠালো টাইপের হয়ে গেছে, তখন এর মধ্যে খেজুরের গুড় দিয়ে দেব। আর এটা খেজুরের ঝোলা গুড়টা ছিল, তো গুড়টা দিয়ে দিচ্ছি আমি। দিয়ে গুড়টা ভালো করে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর এর মধ্যে এখন আমি দুটো ডিম ভেঙে দিচ্ছি। ডিমটা দিলে কি হবে, পিঠাটা অনেক বেশি ফুলকো হয় আর অনেক বেশি নরম তুলতুলে হয়। অনেকে আছেন ডিমটা দিতে চান না, স্কিপ করতে পারেন, তবে শুকনো চালের গুঁড়াতে ডিমটা দিলে পিঠাটা অনেক বেশি ফুলকো হয় আর অনেক বেশি ভালো হয়। না হলে অনেক সময় দেখা যায় শুকনো চালের গুঁড়া দিয়ে পিঠা হতে চায় না, পিঠা ভালো করে ফুলে না, একটু সাদা সাদা হয়ে থাকে। তো যাই হোক, গোলাটা আমি তৈরি করে নিলাম। যারা ডিম দিতে চান না তারা স্কিপ করতে পারেন। তো এই যে গোলাটার ঘনত্বটা দেখিয়ে দিলাম। চুলায় একটা লোহার কড়াই বসিয়ে দিলাম। এটাতে হচ্ছে আমি চিতই পিঠা তৈরি করি, বা মাটির সাঁচও দিতে পারেন। এরপরে দেখেন প্রথম পিঠাটা, মাশাআল্লাহ, প্রথম পিঠা অনেক সময় হতে চায় না, আর প্রথম পিঠাটা দেখেন কতটা ফুলকো হয়েছে। গুড় দেওয়াতে মানে সাঁচের মধ্যে একটু লেগে যেতে চায়, তবুও একটু সময় নিয়ে সুন্দর করে পিঠাটা বানিয়ে নিতে পারেন। আর বেশি জোরে জাল দিলে কি হয়, এই লোহার সাঁচগুলোতে পিঠা পুড়ে যেতে চায়। তো এই যে আমি একটা একটা করে পিঠা বানিয়ে নিচ্ছি। এই যে নিচের অংশটা একটু দেখিয়ে দিচ্ছি পিঠার কীরকম হয়। এই যে দেখেন এরকম হবে। এবার একটা নারকেল দিয়ে বানিয়ে দেখাবো। এই যে দেখেন উপরে একটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এটা দেখতে আরও সুন্দর, মানে খেতেও মজা। চাইলে নারকেল দিয়ে এরকমভাবে বানাতে পারেন। এই যে দেখেন নারকেলটা তৈরি করে ফেললাম। পিঠা যদি সুন্দর হয় মন চায় শুধু বানাই। তো অনেকগুলা পিঠা বানিয়ে নিলাম। আর পিঠাগুলো দেখেন প্রত্যেকটা পিঠা কতটা ফুলকো হয়েছে, আর নিচের অংশটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ। এই পিঠা খাওয়ার জন্য কিছুই লাগবে না, শুধু এমনি খেতে পারেন। আর চাইলে কিন্তু শুধুমাত্র দুধ জাল দিয়ে দুধের মধ্যে এভাবে ভিজিয়ে রাখতে পারেন। আমি উপরে একটু নারকেল দিয়ে দিচ্ছি। নারকেল দিয়ে পিঠা খেতে আমার যে কী পরিমাণ ভালো লাগে, যাদের নারকেল পছন্দ না দিতে দরকার নেই। তো ভিতরটা একটু ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। একবার হলো এই রেসিপিতে বানিয়ে দেখবেন। এটা দুধে ভিজাবেন আর এমনি হচ্ছে মানে সুন্দর করে গলে যাবে।